সপ্তাহে একটা দিন সবাই চায় একটু স্পেশালভাবে কাটাতে, কারণ ছুটির এই দিনটাতে ফ্যামিলির সবাই একসাথে থাকে, প্রিয় মানুষগুলোও সাথে থাকে। আর না হয় বাকি দিনগুলা খাবারের কোনো টাইম টেবিলই থাকে না। এই একটা দিনই থাকে যে খাবারের টাইম টেবিল একদম ঠিক থাকে। তো আজকে ছুটির দিনে বিকেলের নাস্তা আমি বানাচ্ছি নারকেল পুলি। নারকেল দিয়ে বানানো হয় বলে এটার নাম নারকেল পুলি। পিঠার মধ্যে আপনাদের ভাইয়ের সবচেয়ে ফেভারিট পিঠা হচ্ছে এটা। এই জন্য আমি নারকেল এনে নারকেল কুড়িয়ে সেটাকে একদম প্রসেসিং করে নর্মাল ফ্রিজে রেখে দিই, ছুটির দিনগুলোতে যেন আমি ঝটপট করে কয়েকটা বানিয়ে দিতে পারি। আমার আবার তেমন একটা পছন্দ না, কয়েকবারই বানানো হয়েছে, তবে আমি একটুও খাইনি, যেহেতু এটা অনেক মিষ্টি। তো আজকে যেহেতু ছুটির দিন, বিকেলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছি বিকেলের নাস্তায় কিছু একটা বানাবো। এই জন্য দুপুরে খাওয়ার পরেই আমি ময়দার খামিরটা করে রেখেছিলাম। আর যেহেতু নারকেলের পুরটা ফ্রোজেন করা ছিল, এই জন্য তেমন একটা কষ্ট হয়নি। অনেকে অনেকভাবে এটা তৈরি করে, সব রকম ভাবেই পারি, কিন্তু এত স্টাইল করে বানাচ্ছি না। একটা রুটি দিয়ে আমি দুইটা করে বানাচ্ছি। এদিকে আপনাদের ভাই আমাকে দেখাচ্ছে আমি যেন এভাবে বানাই। আসলে আমি বুঝি না, জিনিস তো একই আর স্বাদটাও এক, তো এত ডিজাইন করে বানাতে হবে কেন? আর যেহেতু এটা কোথাও পাঠাচ্ছি না বা সেল করছি না, বাসায় খাওয়া হবে, আর এত ডিজাইন করে বানানোর কি দরকার? যাই হোক, এটা আপনাদের ভাই বানিয়ে দিল, ঠিক তার মতনই দেখতে। তো আমরা দুজন ভাবছি যেহেতু আমাদের সবসময় খাওয়া হয়, আজকে সন্ধ্যায় এগুলো নিয়ে বাবার বাসায় চলে যাব। ওইখানে গিয়ে একদম নাস্তাটা করব। এই যে আপনাদের ভাইয়ের পিঠা রেডি, ফুলটা আমিও করেছি। তার পিঠা এখনই বানিয়ে তাকে তেলে ভেজে দিতে হবে। আসলে আবদারগুলো প্রিয় মানুষের কাছেই করা যায়, অপ্রিয় কেউ আপনার আবদার রক্ষা করবে না। প্রিয় মানুষগুলোই আপনার শখ, আপনার আবদারগুলোর মূল্য দিবে। যাই হোক, এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর নারকেলের পুরটা যেহেতু কম ছিল, ময়দার খামিরটা রয়ে গেছে আর পিঠাগুলো বানানো হয়ে গেছে। এই জন্য আমি বুদ্ধি করে এটা দিয়ে বানিয়ে নিচ্ছি মোগলাই পরোটা। একবার এটা ট্রাই করতে গিয়ে অনেক কথা শুনেছি, যাই হোক সেটা আর মনে করতে চাচ্ছি না, কিন্তু আজকেরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এটার ভিতরে যেহেতু ডিম থাকে, এজন্য চুলার আঁচটা একটু মিডিয়াম দিতে হয়। আর একবার ধাক্কা খেয়েছি তো, আর ধাক্কা খেলেই মানুষ সবকিছু বোঝে। দেখেন কি সুন্দর ফুলেছে, একদম ল আঁচে এটাকে ভাজতে হয়। তো এই তো সন্ধ্যার নাস্তা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে গুছিয়ে ঝটপটভাবে রেডি হয়ে নিব। মোগলাইটা দেখে কিন্তু আমার সেই লোভ লাগছে, আবার একটু একটু চিন্তাও হচ্ছে ভিতরে কি কাঁচা রইলো নাকি। যাই হোক, আজকে কাঁচা থাকলেও কোনো প্রবলেম নাই, কারণ এটা আমার নিজের মানুষের জন্যই বানাচ্ছি। খারাপ হলেও আমাকে আর বকবে না। ছুটির দিনগুলোতে এমনিতেই বেশিরভাগ সময় আমাদের নাস্তাটা বাবার বাসায় করা হয়। প্রায় চিন্তা করি একটা সময় আসবে যখন এগুলোকে স্মৃতি হিসেবে নিব, যখন এগুলোকে মনে পড়বে। আসলে মুরব্বীরা আগে বলতো না, যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা কিন্তু একদম সত্য কথা। আপনি হয়তো এখন ভাবছেন আপনার সময়গুলো খুব খারাপ যাচ্ছে, কিন্তু একটা সময় গিয়ে আপনি এই সময়টাকেই মিস করবেন। তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়, সময় থাকতে প্রিয়জনের মূল্য বুঝতে হয়। আর এখানে এসে গরম গরম চা খাচ্ছি। তো এই তো আমাদের ছুটির দিনটা কেটে গেল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।